Welcome back to my channel Hashel of mini Biral. অনেক দিন পর আবার তোমাদের সামনে এলাম, তার কারণ জানতে চাইলে কমেন্ট করো। আমি আজকে থেপলা বা মেথি শাকের পরোটা বানাবো। থেপলা বানানোর জন্যে প্রথমে আমাদের নিতে হবে মেথি শাক। মেথি শাকটাকে খুব ভালো করে বেছে নিতে হবে। বাছতে একটু টাইম লাগে, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো টাইম লাগবেই। তাই মেথি শাকটাকে খুব ভালো করে জল ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এরপর আমি তোমাদের কাছে উপকরণগুলো বলি। আটা, মেথি শাক, নুন, হলুদ, টক দই, জোয়ান, এইগুলোই লাগবে ব্যাস। আর একটু কাঁচা লঙ্কা আর আদা, শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এরপরে আমি আটার মধ্যে নুন দেব। হলুদ আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি আরেকবার দিলাম। এরপরে দিতে হবে জোয়ানটাকে খুব ভালো করে ক্রাশ করতে হবে, হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে জোয়ানটা দিতে হবে। জোয়ানটা দিলে টেস্টটাও ইনহ্যান্স হবে, থেপলায় জোয়ানটা দেয়, আর আমাদের হজমেরও খুব ভালো কাজ করবে। এরপর আমরা মেথি শাকটাকে দিয়ে দেবো। মেথি শাক এখানে চপড করেও দেয়, কিন্তু আমি এটাকে গোটা দিয়েছি। আমার গোটা দিতেই পছন্দ, তাই আমি গোটা দিয়েছি। এরপর আমরা দই দিয়ে পুরো উপকরণটাকে দই দিয়ে মেখে নেব। আমি এর এখানে কোনো জল, প্লেন জল অ্যাড করিনি। দইয়ের যে মিক্স আপটা করেছি লঙ্কা দিয়ে, সেটার মধ্যেই জল দিয়ে ঘোল টাইপের বানিয়ে আমি অ্যাড করেছি। আমি এখানে কোনো জল অ্যাড করিনি। তোমরাও তাই করবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর খুব থেপলাটা বা মেথির পরোটা আমরা যাই বলি, সেটা খুব সুন্দরভাবে নরম হবে খেতে। এবার মেথি শাকটাকে নিয়ে আটাটাকে দিয়ে ওই দইয়ের যে ঘোলটাকে দিয়ে খুব ভালো করে যেরকম আমরা ময় মাখি সেরকমভাবে ঠিক মেখে নিতে হবে। মাখতে গেলে একটু একটু করে অল্প অল্প করে জলটাকে অ্যাড কর মানে ঘোলটাকে অ্যাড করতে হবে। যেরকম আমরা মণ্ড আটা মাখি বা ময়দা মাখি যাই মাখি। আর আরেকটা কথা, থেপলাতে আটাই লাগবে, কিন্তু ময়দা দিলে হবে না।
খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে এবং খুব ভালো করে এটাকে যেটা বলে মুথে নিতে হবে, সেই হিসেবে খুব ভালো করে মাখতে হবে যাতে নরম হয় মাখাটা। মাখ মাখতে একটু সময় লাগবে, হ্যাঁ, কিন্তু যত তুমি মাখবে তত জিনিসটা নরম হবে আর টেস্টিও হবে। কষ্ট, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, আমরা সেটা সবাই জানি। আর এটা আমার ফেভারিট ডিশ, এটাও আমি বলছি, মানে একটা আইটেমের মধ্যে এটাও আমার একটা ফেভারিট আইটেম। এটা আমার অনেক বছর ধরে আমি টার্গেট করতাম যে কীভাবে এটা বানানো শিখব। এরপরে মণ্ডটা মাখা হয়ে গেলে এটার মধ্যে রিফাইন তেল দেওয়া যায়, আমার কাছে ছিল না বলে আমি সর্ষের তেলটাকে অবশ্যই গরম করে নিয়েছিলাম, গরম করে সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছি, নাহলে তার সর্ষের তেলের কাঁচা গন্ধটা আসবে। এইভাবে ভালো করে খুব সুন্দর তেলটাকে চারিদিকভাবে ডোটার মধ্যে বা মণ্ডটার মধ্যে মাখিয়ে রাখতে হবে। এরপরে একটা ফ্রাইং প্যানে তেল দিতে হবে। তেল দিয়ে তেলটা, আমার তেলে জল পড়েছিলো তাই আওয়াজ আওয়াজটা হচ্ছে, তোমরা তেলের মধ্যে জল যাতে না পড়ে সেটাই চেষ্টা করো, নাহলে ছিটকাবে। এরপরে ওই মণ্ডটা থেকে লেচি বার করে লেচিটার মধ্যে আটা বা এখন তুমি ময়দা দিয়েই রুটি করতে পারো বা বেলতে পারো, আমি আটা দিয়েই বেলেছিলাম। আমি এখানে কিচেন কাউন্টারে বেললাম, কারণ এই কিচেন কাউন্টারটা খুব পরিষ্কার আর এখানে বেলতে আমার খুব সুবিধা হয়, তাই আমি বেলছি। তো এই লেচিটা বেলা হয়ে গেলে আমি তোমাদের আরেকটা লেচিও বেলে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু বেলন চাকি আছে, তাও আমার এটা সুবিধা হয়, আমি আবার বলছি, আমি তাই এখানেই বেলছি। এরপর আমি প্যানে পরোটাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেওয়ার পরে এক মিনিট পর্যন্ত আমাকে একটা পিঠ করতে হবে, একটু নেড়ে নিতে হবে খুব ভালো করে। এবার একটু শক্ত হলে এবার উল্টাতে হবে, যাতে কোনোভাবে পরোটাটা ভেঙে না যায়।
আমি একসাথে দুটো পরোটা করব, তোমাদের সেটাই দেখাবো। ওই পিঠটা হয়ে গেলে এরপর খুব আস্তে করে, নাহলে তেল গায়ে আসবে। তাই আমার কাছে খুন্তি দিয়ে আমি করছি, কিন্তু শান্তা টাইপের যে স্প্যাচুলার টাইপের থাকলে ওগুলো দিয়ে করলে সুবিধা হয়। আমার কাছে আর নেই, তাই আমি খুন্তি দিয়েই করছি চেপে চেপে। একটা সাইডে ব্রাউনিশ কালার এলে তুমি তারপরে তোমরা সবাই উল্টাবে। দেখতে ঠিক হালকা ব্রাউনিশ কালার আসবে, ইয়েলোশ কালার, ইয়েলোশ কালারই থাকবে। ইয়েলোশ ব্রাউনিশ যেটা হয় সেই কালারটা, ব্রাউন কালারটা যেটা হয় ঠিক সেই কালারটাই আসবে। দেখো তোমরা কীভাবে আমি উল্টি মানে চেপে চেপে করছি যাতে কোনোভাবে কাঁচা না থাকে। তাই স্প্যাচুলার ছান্তা থাকলে আরও সুবিধা হতো, তাহলে কী হতো জিনিসটা করতে আরও স্মুথ হতো। আমার হয়ে গেল একটা পরোটা। এই দেখো ঠিক কালারটা ঠিক এই এরকমই আসবে। আমার তোমাদের কি হচ্ছে আমি জানি না, আমার দেখেই লোভ লাগছে। তাই তোমরা টক দই দিয়ে, আমি টক দইয়ের মধ্যে একটু চিনি আর একটু নুন দিয়ে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়েছি, তারপর টক দইয়ের সাথেই পরিবেশন করো, খুব ভালো লাগবে। আমার হাজব্যান্ড তরকারি দিয়ে খেতে ভালোবাসে, টক দই দিয়ে না। আমি টক দই দিয়ে ভালোবাসি। এরকম যারা তরকারি দিয়ে খেতে ভালোবাসে তারা তরকারি দিয়ে খাবে, আর এটা মূলত টক দই দিয়েই যায়। তোমাদের যদি আমার বানানো এই থেপলা বা মেথি শাকের পরোটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও এবং একটা লাইক করো, অনেক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং অনেক অনেক শেয়ার করো, যাতে আমি তোমাদের নতুন নতুন রান্না দেখানোর আরও উৎসাহ পাই। এবং তোমরা সুস্থ এবং সাবধানে ভালো থেকো।